ওষুধের দাম যে বৃদ্ধি পেয়েছে, এটা সাধারণ মানুষ কতটা অসুবিধা পড়বে?
আজকের মিছিলের উদ্যোগ হচ্ছে মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তার
আমি অনুরোধ করছি, যারা
নির্দেশে আজকের মিছিল। এবং কেন্দ্রীয় সরকার তারা স্বেচ্ছাচারী মনোভাব নিয়ে হঠাৎ অগণতান্ত্রিকভাবে মানুষের উপর বোঝা চাপিয়ে দিয়ে ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে। 800 নিত্য প্রয়োজনীয় জিনিসের ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে, যেগুলো প্রত্যেক দিন মানুষকে খেতে হয়। আমরা প্রত্যেকেই এই ওষুধ খাই। এবং সেই সঙ্গে মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে বক্তৃতা করতে গেছিলেন, অক্সফোর্ড ইউনিভার্সিটি তাকে ইনভাইট করেছিল নারী সুরক্ষা, এই শিশু সুরক্ষা এবং নারী ক্ষমতায়নের উপরে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অসভ্য একটা আচরণ, একটা অসভ্য একটা দল, রাজনৈতিক দল, আমরা জীবনে কোনোদিন এই ধরনের রাজনৈতিক দল সারা পৃথিবীতে দেখিনি। এমন একটা অসভ্য রাজনৈতিক দল। আমরা ইউথ কংগ্রেস করেছি এদের আমলে, তার আগে ছাত্র পরিষদ করেছি এদের আমলে। আমরা দেখেছি এরা কতটা অসভ্য হতে পারে। এদের বর্বরতার বিরুদ্ধে এবং সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, 100 দিনের টাকা বন্ধ, আমাদের আবাসনের টাকা বন্ধ, সমস্ত বন্ধ, এর বিরুদ্ধে আজকের এই মিছিল। আজকের মিছিল এখান থেকে শুরু হলো, একদম পাড়ার ভেতর দিয়ে আমরা কাসুন্দিয়া রোড হয়ে, আমরা নেতাজি সুভাষ রোড হয়ে ধর্মতলা, এই আমাদের মেট্রো চ্যানেলে, ময়দানে মেট্রো চ্যানেলে গিয়ে উপস্থিত হব। এই যারা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তাদেরকে কিভাবে চাকরি থেকে বরখাস্ত করা যায়, এবং এটা এরাই করেছে। এবং বিকাশ ভট্টাচার্য, তার কোনো কাজ নেই, সারাদিন এই ধরনের এই কাজে পড়ে থাকা, এই কাজে লেগে থাকা, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে।
দাদা, হাওড়া অনেক স্কুলে
এবং অনেক যোগ্য, অনেক যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা বাদ গেছে, তারা চাকরি গেছে। যারা মেধাবী, যারা পরীক্ষা দিয়ে এই চাকরি পেয়েছে, তাদেরকে পর্যন্ত বাদ দেওয়া হয়েছে।
দাদা, হাওড়া অনেক স্কুলে যে শিক্ষক বাদ গেছে বা অশিক্ষক কর্মী বাদ গেছে, শিক্ষা ব্যবস্থার অচলাবস্থা দেখা দিয়েছে, কি বলবেন?
এই ছেড়ে দাও, মহিলাদের যেতে দাও। হ্যাঁ।
হাওড়া স্কুলে শিক্ষক এবং অশিক্ষক কর্মী বাদ গেছে এবং হাওড়া
বলার কি আছে? টোটাল অচল অবস্থা হয়েছে সারা রাজ্যে। সারা রাজ্যে শিক্ষা ব্যবস্থা অচল অবস্থা তৈরি হওয়ার মতো পরিস্থিতি করেছে কেন্দ্রীয় সরকার, এবং এটা ইচ্ছাকৃতভাবে করানো হয়েছে। কোর্টের কাছে প্রভোগ করে, কোর্টকে প্রভোগ করে এটা করানো হয়েছে। আদালতের রায়ের বিরুদ্ধে আমাদের কিছু বলার নেই, কিন্তু কেন্দ্রীয় সরকার, এই আমাদের সিপিএম এর কাজ নেই, কোনো কাজ নেই, তারা প্রতিদিন এই কাজই করে যায়।
দাদা, কালকে রামনবমী উপলক্ষে অনেক জায়গায় মিছিল হচ্ছে, আপনাদের হয়তো একটি মিছিলের ব্যবস্থা করছে?
না, আমরা কোনো মিছিল করিনি। রামনবমী পুলিশ, যারা পুলিশের পারমিশন নিয়ে যারা মিছিল করছে, পুলিশ will take action. Police শান্তি বজায় রাখার দায়িত্ব পুলিশের, এবং আমি সমস্ত